কোনো কবরস্থানের পাশে বাস করত নন্দভূত এবং শাকচুন্নি। তারা এখানে আছে অনেক দিন হলো। একদিন সন্ধ্যায় তারা দুজন গল্প করছে।
সারাদিন খালি শ্মশানে হাঁটা চলা আর শিকারের গল্প, সংসারের দিকে একটু মনও নেই তোমার। কালো ভূতের মেয়ের বিয়ে কথা মনে আছে তো?
আরে বাবা, তুমি তো শুধু কাজ আর কাজ, একটু জিরোতেও দাও না। রাতে তো আবার নতুন শিকারের খোঁজে যেতে হবে। শিকার ধরে এনে তবেই তো আমাদের সংসারের সকল চাহিদা পূরণ করি।
সে নয় বুঝলাম, এদিকে কি গ্রামের খবর রেখেছো? মাঠের ওইদিকে দুটো নতুন ভূত এসেছে। তারা নাকি বলেছে যে এখন থেকে তারা এই অঞ্চলের ভূতেদের সর্দার হবে, আর তাদের কথা অনুযায়ী সবাইকে চলতে হবে।
কি বললে তুমি? আমাদের ওপর হুকুম খাটাবে? এই অঞ্চলের সর্দার আমরা, তা কি ওরা ভুলে গেছে? চল দেখি তারা কত বড় বাপের বেটা, এক্ষুনি তাদের সঙ্গে দেখা করে আসি। এরপর নান্দভূত ও শাকচুন্নি উড়ে উড়ে যায় ওই ভূতেদের কাছে।
নতুন জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। চারিদিকে ঘন জঙ্গল, আর সেই জঙ্গলগুলোতে থোকা থোকা ফলমূল, নদীতে টলটলে জল, আর তাতে কিলবিল করছে মাছ। দেখে বেশ মজা লাগছে।
মজা তো হবেই বুলবুলি, আমরা যেখানেই পা রাখি সেখানেই তো মজার সৃষ্টি হয়। এই জঙ্গল, এই ফলমূল, এই নদী, এগুলো তো আসলে আমাদেরই জন্য অপেক্ষা করেছিল। এতদিন ধরে যারা এখানে নিজেদের সর্দার ভাবত, তারা আসলে বোকার স্বর্গে বাস করছিল।
ওগো, তুমি ঠিক বলেছ। ওদের হাবভাব দেখে বোঝাই যাচ্ছিল ওরা নেহাত দুর্বল আর ভীতু। ওদের সামান্য ক্ষমতা বড়াই করত, কিন্তু আসলে শক্তি যে কি তা তো তারা জানেই না। আমরা যখন তাদের ক্ষমতা দেখাবো তখন সে ক্ষমতা দেখে ওদের বলাই পালিয়ে যাবে।
ঠিকই বলেছ বুলবুলি, এই ফলগুলো যেন আমাদের জন্যই পেকেছে। এবার আমাদের পালা, আমরা এই অঞ্চলের বাতাস পরিবর্তন করে দেব। যারা পুরনো সর্দার সেজে বসেছিল তাদের সিংহাসন ভেঙে চুরমার করে দেব।
হ্যাঁ রে কান্দু, আমিও তো সেই দিনের অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছি যখন দেখব আমাদের ভয়ে সবাই থরথর করে কাঁপছে, আমাদের সামনে মাথা নিচু করে কথা বলছে, তখন হবে আসল মজা। আমরা দেখিয়ে দেব আসল ক্ষমতা কাদের কাছে থাকে।
তা না হয় বুঝলাম, কিন্তু এই গ্রামের বাকি ভূতগুলো গেল কোথায়? একটা ব্যাটারও তো দেখা পাচ্ছি না।
সেটা তো আমিও লক্ষ্য করলাম। এখানকার স্থানীয় ভূতেরা নিশ্চয়ই আমাদের আসার খবর পেয়েছে। আমার মনে হয় তারা এখন লেজ গুটিয়ে কোথাও লুকিয়ে আছে। আমাদের মতো শক্তিশালী ভূতেরা যখন নতুন জায়গায় আসে তখন তো এমনই হয়।
সে তো হবেই বুলবুলি, দুর্বলরা শক্তিশালীদের দেখে ভয় পাবে, এটাই তো স্বাভাবিক নিয়ম। এখানে এতদিন ধরে নিজেদের সর্দার বলতো, তাদের নাকি একটা বুড়ো নন্দভূত শাসন করে। শুনেছি তার নাকি কোনো বিশেষ ক্ষমতা নেই, শুধু কিছু পুরনো ভূতদের ভয় দেখিয়ে এখানে রাজত্ব করে।
হ্যাঁ সেটাই, একটা বুড়ো ভূত। হা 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 হা। শুনেই আমার হাসি পাচ্ছে। আমি তো ভেবেছিলাম এই অঞ্চলের সর্দার অন্তত আমার মতো তেজি হবে, কিন্তু এখন মনে হচ্ছে দুর্বল বুড়ো ভূতেদের রাজত্ব ভাঙতে আমাদের খুব বেশি একটা কষ্ট হবে না।
কষ্ট করার দরকার নেই, আমরা তো এখানে এসেছি এই অঞ্চলে নিজেদের রাজত্ব বানাতে। আমরা শুধু নিজেদের শক্তি দেখাবো, আর দেখবে ওরা নিজেরাই আমাদের পায়ে এসে পড়বে। তারপর আমরা নতুন নিয়ম বানাবো, আর দুর্বলরা আমাদের কথা শুনে চলবে।
এটা হলে তো সবচাইতে ভালো হয়, কিন্তু যদি কেউ আমাদের নিয়ম না মানে তখন কি হবে?
যদি কেউ আমাদের নিয়ম না মানে, তাহলে আমরা তাদের এমন শিক্ষা দেব যে তারা আমাদের কথা কোনোদিনও ভুলতে পারবে না। এই জঙ্গলে অনেক অন্ধকার কোণ আছে, যেখানে দুর্বলরা হারিয়ে যেতে পারে, তাদের চিহ্ন পর্যন্ত থাকবে না। আর এখানেই আমাদের রাজত্ব চলবে।
দারুণ পরিকল্পনা। আমি তো আর তর সইতে পারছি না কখন আমাদের রাজত্ব শুরু হবে। আমাদের রাজত্বে শুধু শক্তিশালী আর তেজি ভূতেরা থাকতে পারবে, দুর্বলদের কোনো স্থান হবে না।
বুলবুলি, এই জায়গাটা খুব তাড়াতাড়ি আমাদের হাতের মুঠোয় চলে আসবে, আর এই অঞ্চলের প্রতিটি ভূত আমাদের নাম শুনে ভয়ে কাঁপবে। সবাই আমাদের নামে পরিচিত হবে, কান্দু বুলবুলের রাজত্ব।
মনে আছে তোমার, আমাদের পুরনো জায়গাটাতে সবগুলো ছিল বুড়ো বুড়ো ভূত। এখানে রাজত্ব করলে এখানকার সবচাইতে শক্তিশালী ভূতদের আমাদের দলে নেব আর দুর্বলদের এই বন থেকে বের করে দেব, ঠিক আছে?
হ্যাঁ বুলবুলি, আমরা তো এসেছি এই অঞ্চলকে ঢেলে সাজাতে। এই পুরনো ভূতদের দিয়ে আর কি হবে? তারা তো নিজেদের সর্দারকেও ঠিক মতো সামলাতে পারে না। আমাদের রাজত্ব হবে ভয়, শক্তি আর ক্ষমতার।
কান্দ ভূত, আমার তো আর তর সইছে না কখন যে আমরা আমাদের সাম্রাজ্য শুরু করব। সব বড় বড় ভূত এসে আমাদের সামনে মাথা নত করবে, আমার তো আর তর সইছে না।
কান্দু এবং বুলবুলির এসব কথাবার্তার মাঝে সেখানে উপস্থিত হয় নান্দভূত এবং শাকচুন্নি। সারা বন জুড়ে তোমাদের অনেক গল্প শুনেছি, এবার থামো। আমরা এবার এসে গেছি তোমাদের শিক্ষা দিতে। তোমরা কাদের রাজত্ব নিজের সর্দার বলছো সেটা মনে করিয়ে দিতে এলাম। আমি নন্দভূত, এই অঞ্চলের সর্দার।
আরে আরে, এতক্ষণে তোমাদের সাহস হলো আমাদের সামনে আসার।
তোমার স্ত্রী দেখি তোমার পাশে কুকড়ে আছে। সর্দারগিরি করতে এসেছো নাকি স্ত্রীকে নিয়ে পিকনিক করতে এসেছো? এই তোর এত বড় সাহস, আমার স্বামীকে আর আমাকে নিয়ে ঠাট্টা করিস? আমরা এসেছি তোদের মতো অহংকারী ভূতদের উচিত শিক্ষা দিতে।
শান্ত হও, শান্ত হও, এত রাগ ভালো না। দেখি তোমার কি ক্ষমতা আছে বুড়ো সর্দার। আজ এই জঙ্গলের সব ভূত দেখবে পুরনো রাজত্ব নাকি নতুন রাজত্ব টিকে থাকে।
আমার কান্দু তো কোনো ভুল কথা বলেনি। জঙ্গলে শাসন করতে গেলে একটা শক্তিশালী আর একজন তাজা ভূতের দরকার। তোমার নন্দু ভূত তো একটা বুড়ো, সে কিভাবে আমাদের ভূতেদের গ্রামকে রক্ষা করবে? ভূতেদের রাজা হতে গেলে তাকে শক্তিশালী আর যুবক হতে হয়, জানো না তোমরা? অনেকক্ষণ ধরে কিন্তু তোর বকবক শুনছি, তুই যা না তাই বলে যাচ্ছিস। আমরা পুরনোই পুরনোই, তোদের থেকে বয়সে সিনিয়র, সম্মান দিয়ে কথা বলবি।
অনেক হয়েছে বুড়ো সর্দার, কথার লড়াই আমি বিশ্বাস করি না। এসো আমরা দেখি কার শক্তি বেশি। এই জঙ্গলের সব ভূত দেখবে পুরনো রাজত্ব নাকি নতুন রাজত্ব টিকে থাকে।
লড়াই করবে? বাহ, তোমরা তো মারামারির ভূত। লড়াই তো অনেক রকম হয়। আমি তোমাদের একটা প্রতিযোগিতার কথা বলবো, যেখানে শক্তি নয়, বুদ্ধি আর জ্ঞানের প্রয়োজন। তোমরা কি সেই প্রতিযোগিতায় রাজি?
তোমার কথা শুনে অনেক মজা পেলাম নন্দু। ভয়ে বুঝি লড়াই করতে পারছো না, তাই এখন জ্ঞানের কথা বলছো। বলো, কিসের প্রতিযোগিতা? আমাদের কোনো ভয় নেই, আমাদের বুদ্ধি আর জ্ঞান তোমাদের চেয়ে অনেক বেশি।
তাহলে শোনো, আজকের প্রতিযোগিতা হবে ধাঁধার। আমি তোমাদের একটি ধাঁধা জিজ্ঞেস করব, যদি তোমরা ধাঁধার উত্তর দিতে পারো তাহলে এই জঙ্গলের সর্দার তোমরা, আর যদি না পারো তাহলে তোমরা আমাকে সর্দার মেনে নেবে, এই জঙ্গল ছেড়ে চলে যাবে।
ঠিক আছে, রাজি। আমরা তোমার এই প্রস্তাব গ্রহণ করলাম, কিন্তু তুমি যদি হেরে যাও তাহলে তোমার সর্দারগিরি আজকেই শেষ।
আচ্ছা ঠিক আছে, আমি হারলে সকল ভূতের সামন দিয়ে এই শ্মশান ছেড়ে চলে যাব। তাহলে শোনো আমার ধাঁধা। আমি আছি কিন্তু আমাকে দেখা যায় না। আমি চলে গেলে সবকিছু থেমে যায়। আমাকে ধরতে গেলে হাতে কিছুই আসে না। বলো তো আমি কে?
কান্দুরে, এ তো খুব কঠিন ধাঁধা, এর উত্তর কি হবে তুই কি জানিস?
আমি জানি না বুলবুলি, এটা তো সাধারণ ধাঁধা নয়, এরকম কিছু আগে শুনিনি। আমার কাছে এর কোনো উত্তর নেই।
তাহলে কি তোমরা কি উত্তর দিতে পারলে না? সময় শেষ। ধাঁধার উত্তর হলো সময়। সময়কে দেখা যায় না, সময় চলে গেলে সবকিছু থেমে যায়, আর সময়কে ধরাও যায় না।
নন্দুদা, আমরা ভুল করেছি, আমাদের অহংকারই আমাদের ডুবিয়েছে। আমরা আপনাকে দুর্বল ভেবেছিলাম, কিন্তু আপনার বুদ্ধি আমাদের থেকে অনেক বেশি। দয়া করে আমাদের ক্ষমা করে দিন।
হ্যাঁ নন্দুদা, আমরা খুবই লজ্জিত। আমরা এই শ্মশান ছেড়ে চলে যেতে পারবো না।
আমাদের এখানে থাকার অনুমতি দিন। আমরা আপনার অধীনে আপনার আদেশ মেনে চলবো।
তোমরা চাইলে এখানে থাকতে পারো, তবে একটা কথা মাথায় রেখো, সর্দারি মানে শুধু শক্তি আর দাপট দেখানো নয়। সর্দারি হলো বুদ্ধি, জ্ঞান আর সবার প্রতি ভালোবাসা। আমি আশা করব তোমরা আমার কাছ থেকে অনেক কিছু শিখবে।
তুমি ঠিকই বলেছ নন্দুদা, আমি এতদিন ভুল করেছি। আমি ভেবেছিলাম ক্ষমতাই সব। ক্ষমতার দাপটে আমি এতদিন এই শ্মশানের দুর্বল ভূত এবং নিরীহ মানুষকে ভুল নজরে দেখেছি, তাদের তুচ্ছ মনে করেছি। আমার অহংকার আমার চোখ অন্ধ করে দিয়েছিল। তুমি আমাকে ক্ষমা করে দিও নন্দুদা।
দেখলে তো, আমি আগেই বলেছিলাম আমাদের নন্দকে দুর্বল ভেবো না। তোমরা এখন থেকে এখানেই থেকো, তবে আর কোনোদিন অহংকার করো না। আমাদের ক্ষমা করো নন্দুদা, আমরা তোমার জ্ঞানের গভীরতা বুঝতে পারিনি। আমরা শুধু শক্তির পিছনে ছুটেছি।
তোমরা ভুল করেছো বলে অনুতপ্ত হয়েছ, এটাই সবচেয়ে বড় কথা। তোমরা এখানে থাকতে পারো, তবে মনে রেখো শুধু শারীরিক শক্তি বড় নয়, মন এবং বুদ্ধিশক্তি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভুল করেছো বলে অনুতপ্ত হয়েছ, এটাই সবচেয়ে বড় কথা। তোমরা এই জঙ্গলে থাকতে পারো, তবে মনে রেখো শুধু শারীরিক শক্তি নয়, মন এবং বুদ্ধিশক্তি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের এখন থেকে এই শ্মশানে আমাদের সাথে বসবাস করে থাকতে হবে, আর কোনোদিন তোমরা কারোর সাথে দুর্ব্যবহার করবে না।
হ্যাঁ, আর তোমরা দুজনে এখন থেকে এই শ্মশানে অন্য সব ভূতেদের সঙ্গে মিলেমিশে কাজ করবে। আমাদের এই সংসারটা এখন থেকে অনেক বড়। তোমরা দুজনেই এই পরিবারের নতুন সদস্য। আমরা কথা দিচ্ছি নন্দদা, তোমার এই উদারতা আমরা কোনোদিনও ভুলবো না। আজকের পর থেকে আমরা আর অহংকার করব না। এখন থেকে আপনার আদেশ মেনে চলবো।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি তা কমেন্টে জানাবেন। চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন এবং এর পরবর্তীতে কোন কার্টুন ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।